এই কি অবস্থা পোলাপান, হঠাৎ করেই কোনো প্ল্যানিং ছাড়াই গাড়ি কেনার ইচ্ছা হলো। আর অনেক দিন ধরে ভাবছিলাম, হঠাৎ করে ফ্লাইট বুকিং করে চলে গেলাম রিয়াদ শাফা মারুদে। ওইখানে শুক্রবারে ছিলাম, শুক্রবার রাত্রে এসেছিলাম। আসার পর দু একটা গাড়ি আমাদের দেখা হয়েছে, বাট কনফার্ম করি নাই, মানে তেমন পছন্দ হয় নাই। পরে ভাবলাম যে পরের দিন দিনের বেলা আসি, ভালো করে দেখে কালারটা চিনতে পারবো। এবং একটা বাঙালি, তার সাথে কথা বললাম, সে একটি গাড়ি নিয়ে আসছে বেচার জন্য। তো আমরা অনেকগুলো মার্কেট দেখতেছি, অনেকগুলো মারুত আছে, শোরুম যেটাকে বলে, অনেকগুলো দেখলাম। এবং আমার বন্ধু সে আমার আগে আসছিল, কিন্তু তারও কোনো পছন্দ হয় না এখনো পর্যন্ত। তারপর চলে গেলাম একটি মাসরি কোম্পানি, মাসরি একটা শোরুমে, তার সাথে কিছু কথা হলো। هذا مدير كبير، ايش اسمه انت؟
وليد.
وليد.
موجود هنا كل سيارات، سيارات كويس.
ان شاء الله. هذا وين هذا مكان؟ شفا مرض شفا.
هذا مكان شفا، معرض الدمري موجود كل شيء، يفتح معرض موجود discount على
ايوه، هذا فيديو اي نفر شوف يجي آه في ديسكاونت.
discount على طول موجود.
ايوه خلاص. তারপর হঠাৎ করেই দেখা হয়ে গেল খোকন ভাইয়ের সাথে। তিনি অনেক ভিডিও ফেসবুকে এবং ইউটিউবে আপলোড দিয়ে ওনার ভিডিও দেখে অনেক কাস্টমার আসে। অবশ্য আমরা ওনার ভিডিও দেখতাম। তো ওনার সাথে দেখা হওয়ার পর ওনার সাথে অনেক কথাবার্তা হইলো। তারপরে আমরা আরও দুটি শোরুমে গেলাম। ওখানে অনেকগুলো গাড়ি দেখার পর আমার বন্ধু এবং আমার চাচাতো ভাই রিগান ভাই ছিল। ফাইনালি একটা গাড়ি আমাদের পছন্দ হয়, আর গাড়িটা হচ্ছে এটা। এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ, বাট কালারটা খুব সুন্দর ছিল। যাদেরকে দেখাইছি পরিবারের সবাই, সবাইকে বলতেছে যে গাড়িটা নেওয়ার জন্য। তো ফাইনালি ওই গাড়িটা আমরা ডান করি, ডান করার পরে হোটেলে চলে যাই। ফাইনালি আমাদের একটা গাড়ি ডান হয়েছে, একটা গাড়ি কমপ্লিট, আর আরেকটা গাড়ি আমার বন্ধুর গাড়িটা, যেটা এটা ইনশাল্লাহ আজকে হয়ে যাবো। তাবুকে রওনা দিব, তাবুকে ইনশাল্লাহ বিকাল বিকালের দিকে রওনা দিতে পারবো আর কি। যদি ভাবছিলাম যে কালকে রাত্রে আমরা চলে যেতে পারবো, বাট যেতে পারি নাই। আর অনেক ভিডিও আসলে ওই দেরি হওয়ার কারণে অনেক ভিডিও টিডিও করতে পারি না, বাট গ্যাপে গ্যাপে ভিডিও হয়েছে। আর বাকি বাকি কাজগুলি ভিডিওটি করার চেষ্টা করবো। গাড়ি কিনা শেষ, আর এই যাক ফাইনাল আজকে গাড়িটা কনফার্ম হয়ে গেছে ইনশাল্লাহ। এটা এখন তাবুক চলে যাবে। এটা আমার নতুন গাড়ি এবার অলরেডি ফিনিশ লক। যাক আলহামদুলিল্লাহ যে ফাইনালি ডান হয়ে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যে তাবুকে রওনা দিব। আর গতকালকে অনেক দৌড়াদৌড়ি ছিল, এর জন্য অনেক ভিডিও করতে পারিনি আর কি, তো যে কারণে ভিডিও আপলোড দেওয়া হয় নাই, ভিডিও করাও হয় নাই আসলে। এখন এই পর্যন্তই, পরবর্তীতে ভিডিও আবার আসবে। ভালো থাকবেন।